আজকে আজবীর শরীফে নাকি আজমির শরীফে নাকি হিন্দু ভাইদের কোন একটা বিশ্বাস শিবলিঙ্গর কি ধর্মীয় একটা কিছু ব্যাপার আছে আমি ভাই কারো ধর্ম নিয়ে বেশি কথা বলা পছন্দ করি না একটা প্রেমের জিনিস কিন্তু আমি আমার হিন্দু ভাই সনাতনী ভাই শ্রদ্ধার সাথে জানাচ্ছি বলুন তো ভাই যখন গাজা খাজা গরিবের নওয়া হুজুরের রওজা তৈরি হয় আজ থেকে প্রায় আটশো বছর আগে আলাউদ্দিন খিলজি তখন ছিল তখন তো হিন্দুস্তানে হাজারো লাখো হিন্দু ভাইরা ছিল আজমিরাও ছিল কই তখন তো কেউ কথা তোলে নেই যেটা আপনি শিবলিঙ্গর আমাদের তীর্থভূমি আছে সেটাকে ভেঙে কেন আপনি করলেন তারপরে আরও অনেক হুকুমাতরা এসেছে কই কখনও তো কোনো হিন্দু ভাই সনাতন ভাই আওয়াজ তোলে তারপরে ইংরেজ এসেছে আজকে আমার দেশে এই বিজেপির অটল বিহারী বাজপেয়ী সাহেব এসেছে কই তখন তো আওয়াজ ওঠেনে এটা শুধুমাত্র আমাদেরকে ব্রেন ড্রাইভাইট করছে হিন্দু ভাইদের করে পোকা বানানো হচ্ছে শ্রদ্ধার সাথে বলছি আপনারা নিশ্চয়ই জানেন এলআইসিকে বিক্রি করে দেওয়া হয়েছে এলআইসিতে চাকরি গেছে কাদের খারাপ নেবেন না এলআইসি মুসলমানরা চাকরি করে না আমার হিন্দু ভাইদের চাকরি গেছে হকারকে বন্ধ করে দেওয়া হয়েছে কাদের কাছে চাকরি বলুন আমার হিন্দু সনাতন ভাইদের শুনুন আমার হিন্দু ভাইয়েরা সনাতন ভাইয়েরা শ্রদ্ধা দিয়ে বলছি যতটা আপনি ভারতকে ভালোবাসেন আমিও ততটা ভালোবাসি আমি আপনাকে ছোট করছি না তবে আমার বাবা বলছে দেশকে ভালোবাসা তাই দেশের জন্য মরা এটা আমাদের জন্য পুণ্যের কাজ দেশকে আমরা এতটাই ভালোবাসি তাই আপনাদেরকে শ্রদ্ধার সাথে জানাচ্ছি মনে রাখবেন রেল বিক্রি হয়ে গেল জিনিসপত্রের দাম কিভাবে চলছে একটার পর একটা কারেন্ট থেকে শুরু করে এয়ার থেকে শুরু করে এয়ারপোর্ট থেকে শুরু করে সব বিক্রি হয়ে যাচ্ছে তাই আইকে চোখকে ঘোরাবার জন্য সব ষড়যন্ত্র চলছে আসুন আমার সনাতন ভাই আদিবাসী ভাই দলিত ভাই সাঁওতাল ভাই শিখ ভাই পাঞ্জাবি ভাই ভারত আপনার ভারত আমার ভারত আপনার ভারত আমার আমি বলছি ভারত আপনার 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 আমি আপনার ভাই আমারও ভারত আসুন মিলেমিশে যেভাবে ব্রিটিশের কালো থাবা থেকে আমার দেশকে আজাদ করেছি এই সকল অশুভ যারা দেশকে লুটছে এদের হাত থেকে আমরা দেশকে আবার নতুন করে ফিরিয়ে সুন্দর করে সাজাবার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে চলি মনে রাখবেন আমার সনাতন ভাই আদিস ভাই ভাই দলিত ভাই সাঁওতাল ভাই ভারতবর্ষ হলো একটা গাছ একটা গাছ একটা বট গাছ বলেন আর যে কোনো গাছ বলেন একটা শক্তিশালী বড় গাছ এই গাছের অনেক শিকড় আছে এই শিকড়ের নাম একটা সনাতন একটা আদিবাসী একটা দলিত একটা সাঁওতাল একটা বাগদি মনে রাখবেন আমার ভাইয়েরা একটা শিকড়ের নামও মুসলমান যদি একটা শিকড় কাটে গাছ দুর্বল হবে অর্থাৎ দেশ দুর্বল হবে মনে রাখবেন আমরা কারো দয়া খাই না আমরা খাই রজ্জাক আল্লাহ দয়াতে থাকি তো ভাইয়ের আমার এখানে মনে রাখবেন আজকে সব ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্র থেকে আমাদেরকে খুব বুঝে বুঝে পা ফেলতে হবে তাহলে এই লড়াই হিন্দুদের বিরুদ্ধে নাকি আদিবাসী সাঁওতাল বাগদি খ্রিস্টান না কোন ভারতীয়দের বিরুদ্ধে লড়াই নয় এ লড়াই সংবিধানের পক্ষে সংবিধান মিটানুকারী কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের এই লড়াই ঠিক না বেডি আজকে রাজ্য সরকারকে এখান থেকে বলি রাজ্য সরকারকে এখান থেকে বলি আপনাকে ৩৫ বা ছত্রিশটা এমপি দিয়েছে আমার সরল ভাইয়েরা আমার সরল প্রাণ ভাইয়েরা ভালোবেসে দিয়েছে ঠিক আছে আপনাকে বিশ্বাস করেছে এই বিশ্বাসের ন্যূনতম হকটা আদায় করুন যদি আপনি অবিশ্বাস বিশ্বাসের উপযুক্ত না হন আগামী দিন আপনার মুফাম ফন্ডের মতো অবস্থা হবে সেটা পরের বিষয় কিন্তু বিশ্বাসের উপযুক্ত হন এই ভারতবর্ষে এই বাংলায় পঁয়ত্রিশ বা ছত্রিশ না করা চৌত্রিশটা এমপি দিয়েছে একশো চৌত্রিশটা মনে রাখবেন বিল অকবার নিলে হবে না অনেকে বলজন অকবার নেবে না অকবার নয় যদি ক্ষমতা থাকে কীভাবে দিদিমণি আসার সময় পার্লামেন্টে সংবিধান উল্টো ধরে চিল্লাচ্ছিলো দেখেন না ছিঁড়াছিঁড়ি করছিল ওই রকম ওখানে বক্সিং মারবেন ভেতরে কথা বুঝছেন না বোঝেন না শেষবার চান্স দিচ্ছি শেষবার চান্স দিচ্ছি এ লড়াই সংবিধানকে বাঁচাবার লড়াই শুধু মুসলমানদের লড়াই নয় সংবিধানকে বাঁচাবার লড়াই আপনি সংবিধানের স্বার্থে করেন আমাদের ভালো যদি নাও চান কমসে কম সংবিধানকে তো ভালোবাসেন সংবিধানের স্বার্থে করেন আরেকটা কথা রাজ্য সরকারকে বলে যায় সেটা হলো এটাই আপনার অনেক আইবি লোক আছে পুলিশ বন্ধুরা রয়েছে খবর আপনাদের কাছে চলে যাবে ঠিকই শরৎ সাথে বলছি যে ওয়াদা করেছিলেন অকাপ ফিরিয়ে দাও ফিরিয়ে দেব। এই অকাপকে ইমিডিয়েটলি ফিরিয়ে দেন রক যারা দখল করেছে দখলমুক্ত করেন এ কথা যখনই বলা হবে রাজ্য সরকার কি বলে জানেন যে হ্যাঁ ওইভাবে পোলডুজার ফুলডুজার আমি চালাতে পারবো না কিন্তু আমরা দেখেছি এই রাজ্য সরকার গরিব হকারের করে পোলডুজার চালিয়ে ভেঙেছে হ্যাঁ দেখেছেন না দেখেন নে তাহলে আমার হিন্দু ভাইরা হিন্দু ভাইয়েরা আদি সনাতন ভাইয়েরা আমরা আপনাদের দুশ্মন নয় মুদি দুশ্মনের নজর আপনাদের দেখাচ্ছে চশমা খুলে ভাইয়ের নজরে দেখেন আপনাদের জন্য আমার জান দিতে প্রস্তুত আছি আমরা ঠিক না বে ঠিক গো হ্যাঁ আমার হিন্দু ভাইয়ের আমাদের নয় তাই বলে দিলাম তবে মনে রাখবেন যদি মনে করেন যদি কেউ মনে করেন যা যায় মুসলমানরা ফেসে গেছে কেন সেন্টারে আমাদের রাজ্যে আমাদের সব জায়গায় আমাদের তাহলে আমি বলবো সত্য এমন একটা জিনিস সত্য এমন একটা জিনিস পৃথিবীর সব বিথ্যা এক জায়গায় হয়েও সত্যকে মিটাতে পারে না কিন্তু ইনসাফের স্বার্থে ইনসানিয়াতের স্বার্থে বলে গেলাম যে আমি সংক্ষেপ করছি শেষ কথা আপনাদের কাছে বলি আগামী দিন দিল থেকে বলুন এ লড়াই এখানে শেষ না চলবে লড়াই এখানে শেষ না চলবে এই লড়াইয়ের দুটো পন্থা আছে একটা পন্থা হলো সংবিধান অনুযায়ী সংবিধান যেভাবে রাইট দিয়েছে সংবিধানের বাইরে গিয়ে আমি তাহলে নাই সংবিধান অনুযায়ী কলিকাতার রাজপথ ধরে এ আন্দোলন পুরো দরকার হয় একেবারে যেভাবে দখল নিয়েছে ওভাবে দখল নিতে হয় হবে ঠিক আছে না বেটিক এক কথা বলেন দরকার আছে না নাই তা মনে রাখবেন এ লড়াই চলবে কিন্তু সংবিধানের ডায়েরির মধ্যে থেকে সংবিধানের আন্দারে থেকে সংবিধানের বাইরে গিয়ে নয় আর একটা কথা বলি আপনারা বোকার মতো ছুটবেন না ওই জাগে বললাম চোর ফিরে ঢুকে বলছে চোদ্দর চোদ্দ চোদ্দার যারা আন্দোলন করছে বিগত দিন তাদেরকে দেখা গেছে যারা অকাপ ঝেড়ে খায় তাদের মুখে মুখ দিয়ে গুজুর গুজুর করেছে আমার একটু ভাষা খারাপ ভাই কারণ আমার ছেলে শুকিয়ে আছে তো আমার ছেলে তো খেতে না আমি তো গার্জেন আমার বাচ্চা শিক্ষা পাইনে আমার বাচ্চা গরিব আমার বাচ্চা কলিকতায় হোস্টেল পাচ্ছে না পড়তে পারছে না অথচ কলকাতায় তেত্রিশখানায় টিমখানাকে দখল করে রেখেছে শাসক তেত্রিশখানায় টিমখানা রয়েছে কলকাতায় ভি আই ভিআইপি জায়গা রয়েছে ওই জায়গাগুলোতে সব বিভিন্ন প্রোভোটিং হয়ে যাচ্ছে কোটি কোটি টাকা লেনদেন হচ্ছে রাজক্ষমতার জোরে এমনি বলেনি যে রাজক্ষমতা দরকার এমনি বলেনি রাজক্ষমতা দরকার আরে আপ্পা সিদ্দিকে আসবে না ওই নৌসাদকে দিয়েছো ওটাই থাকবে তোদের সাথে আমি আমার যেটা করছি করব কিন্তু তোমাদেরকে ভাবাচ্ছি তোমরা ভাবো তোমরা ভাবো আজকে বিধানসভায় এতগুলো তো মুসলিম এমএলএ রয়েছে এমপি রয়েছে এই গত কদিনে এই গত পরশুদিনে আলোচনা হয়েছে কারো মুখে কথা নেই তোমাদের নৌসাদ তোমাদের এ ভাঙড়বাসী তোমাদের নৌসাদ তোমরা গর্ব করো তোমাদের নৌসাদ তোমাদের এই ভাঙরে পাওয়ার গ্রিগেড যখন তৈরি হয় তিন বিঘে জায়গা নিয়েছে আমি বলে যাচ্ছি জায়গা পাওয়ার নামে পাওয়ার প্রয়োজন আছে না নয় ভাঙরবাসী জানে ও বিষয় যাচ্ছি না আরো জায়গা আছে তো কিন্তু অকাপ লিবি কেন কথা বুঝে আসছে আমি একটা ছোট্ট কথা বলবো অনেকে বলতে পারে নওসাদ কি করলো আমি একটা কথা বলবো ওর আমি বড় আমার ধর্মী হিসাব অনুযায়ী ও আমার জুতো ঘুরিয়ে দিতে হবে ওর বড় ভাই আমি সম্মানের দিকে কথা বুঝে আসছে আমি ওর নাম করতেছি নি আমি একটা ছোট্ট কথা বলবো ভাঙরে এয়ারপোর্টের নামে জমি নিতে গেছিলো জানেন তো নিতে পেরেছে এটা তোমরা বেঁচে তোমরাই তোমাদের নিজেদের তক আল্লাহর হুকুম তো বটে করেছো ভালো কি যদি ও না থাকতো অন্য কেউ থাকলে একদিন সই করে জমিলে লাখ লাখ হাজার হাজার মুসলমানদের ঘরে উচ্ছেদ হয়ে যেত হাতে মাথায় ঢুকছে কিন্তু ওই নেশার ঘোর এখনো কাটে নে শুধু একটাই করো যেখানে মুসলমান গ্রুপ বেশি হয় কেস দিয়ে তুলে দাও নাই ফোটাফটিতে ভাগ করে দাও আর না হয় জমি অধিগ্রহণ নামে কেড়ে লাও তো ভাই আমি আর কথা বাড়াবো না আগামী দিন আপনারা আমার সাথে আছেন তো নাকি কথা বলুন আছেন তো নাকি একেবারে সত্য হাত তো এটা একদম কোনো ধোকা তো অনেক কষ্ট করে যেতে হবে গাঢ়ের পয়সা খরচ করে সরকার নয় আমি সরকারি ফান্ড নেই সরকার নয় সরকারি ফান্ড নেই আর আমাকে পিছন থেকে সরকারও দেয় নেই যা আব্বাস তুমি একটু নেবে যাও আমাকে বলো শুধু ওই দিকে বলো না আটানা যে খাবে সেও চোর এক টাকা যে খাবে সেও চোর কথা বুঝে আসছে না নাই তো সেই জায়গায় হাত নামান আগামী দিন বাপ ভাই আমার সবাইকে একটু সংগঠিত হতে হবে মা বোনদের ঘরে বাড়ি বাড়ি গিয়ে শোনাবেন যে অকাব আমাদের বাঁচাতে গেলে গণতান্ত্রিক প্রক্রিয়ার সংগ্রাম যেমন আর একটা হলো কি লাঠি তৈরি করতে হবে লাঠি বোঝেন না হ্যাঁ এখানে বিল হচ্ছে সেখানে যদি আপনার লোক থাকে বিল ধরে ছিঁড়ে ফেলবে বেশি কথা বললে চেয়ারের উল্টো দিক দিয়ে দেবে হয় দরকার আছে না নাই হা কেন তুমি সংবিধান বিরোধী কাজ করছো এর জন্য লোক দরকার আছে আর এই ত্যাগ স্বীকার করতে আপনাদের ঘরে একটা জিনিস করতে হবে কি নিজেদের মধ্যে আমি বড় হব আমি বড় হব আমি বড় হবে স্বপ্ন ছাড়তে হবে নিজের বাচ্চার ভবিষ্যতের জন্য আসো সব কিছু কুরবান করো লোভ লালসা কুরবান করো চিটিংবাজি ধোকাবাজি কুরবান করো দু চারটে গাদ্দার গাদ্দারি করে চলে চিন্তা করনি মনে রাখবে ও গাদ্দার তেলে চিন্তা করার দরকার নেই আল্লাহ যেটা করে ভালোর জন্য করে পচা হাত বেরিয়ে যায় ভালো কারো জন্য কোনো কিছু আটকায় না তো যাক কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম আজ থেকে শুরু হলো 6 ডিসেম্বর আগামী দিন চলতে থাকবে শেষ কথা আবার বলি বাবরী মসজিদ ইনশাআল্লাহ বাবরী মসজিদ ইনশাআল্লাহ বাবরী মসজিদ ইনশাআল্লাহ বাবরী মসজিদ ইনশাআল্লাহ হাত লম্বা করে তুলে বলুন হবে ইনশাআল্লাহ ইনশাল্লাহ নারে দিবে আর দিল খুলে না এই কেয়া রাসূল আল্লাহ লবাই কেয়া রাসূল আল্লাহ ভারত বর্ষ ভারত বর্ষ ভারত ভাসির হইকো ভারত ভাসির হইকো ভারত বর্ষের সংবিধান পুলিশ বন্ধুদের সঙ্গে আমাদের কোন রাগ নেই তারা আমাদের বন্ধু তারা আমাদের বন্ধু কিন্তু অশুভ লোকের হাতে ক্ষমতা চলে যাওয়ার জন্য পুলিশ বন্ধুরা বাধ্য হয় পরিবার চাকরি নিজের জানের হেফাজতের জন্য আমাদের উপরে লাঠিচার্জ করতে বাধ্য হয় কথা বুঝে আসছে তারা আমাদের বন্ধু তারা কখনো চায় না তারাও তো ঘরে মা বোন বউ বাচ্চা আছে তারাও তো একটা বদুয়ার কথা মনে করে যে হাই লেগে গেলে বদ্ধ লেগে গেলে শেষ হয়ে যাবে আমার ছেলের ক্যান্সার হয়ে গেলে কি হবে তাই তারা জুলুম করতে চায় না কিন্তু বদমাইশ লোকের হাতে ক্ষমতা চলে যাওয়ার জন্য বদমাইশই করছে কথা বুঝে আসছে তো যাক চিন্তা করার কিছু নেই আমি এখানে সংক্ষেপ করছি